আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসছিলাম নারায়ণগঞ্জ সিটি পার্ক। এখানে এসে দেখতে পেলাম উপরে কিছু ফুলের দৃশ্য, অনেক লোকজন দেখছে। আর সেখানে নদীর উপরে একটা পার্কের একটা দৃশ্য আর কি। নদীটা আসলে একটা ছোট, কিন্তু নদীর সাইড দিয়ে অনেক সুন্দর ডিজাইন করেছে। এখানে অনেক লোকজন আসে, অনেক সুন্দর দেখা যায়। এই যে এখানে আসলাম, এখানে একটা টাওয়ারের মতো অনেক একটা সিস্টেম করেছে। টাওয়ারের এখানে দেখানো যে মসজিদের একটা মিনারও দেখা যাচ্ছে এখান থেকে। এই স্মৃতি পার্কটাতে অনেক কিছু আছে, অনেক দেখার আছে। আর এখানে দেখলাম পাশে আবার এই যে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের ওইখানেও দেখলাম ওই দিক দিয়ে মানে ক্যামেরা যত দূর যায় আর কি, আমরা সম্পূর্ণ একটা একটা ভিডিও করলাম। ওই যে সামনে একটা দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজের ওইখানে অনেক লোকজন এখানে পিকচার তুলতেছে। অনেক সুন্দর নদীর মতো একটা ছোট্ট একটা নদী আর কি। এখানে কিছু সময় কাটালাম, ঘোরাঘুরি করলাম। ওই যে সামনে একটা নদীর এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের উপরে অনেক লোকজন ছবি তুলতেছে। আমরা দূর থেকে ক্যামেরাটা আর কি জুম করছিলাম, আর কি দেখা পেলাম। আচ্ছা ঠিক আছে, কথা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।